নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Online Bangla Guide চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, Atal Pension Yojana APY নিয়ে সামনে এসেছে বড় খবর। কেন্দ্রীয় মন্ত্রিসভা এই জনপ্রিয় সরকারি pension প্রকল্পের মেয়াদ আরও পাঁচ বছর বাড়িয়ে দুই হাজার ত্রিশ থেকে একত্রিশ অর্থবছর পর্যন্ত অনুমোদন দিয়েছে। এর ফলে লক্ষ লক্ষ অসংগঠিত ক্ষেত্রের কর্মীদের বার্ধক্যে আর্থিক নিরাপত্তা আরও শক্তিশালী হল। এই প্রকল্পের মূল লক্ষ্য হল স্বল্প আয়ের মানুষের জন্য অবসরকালীন নিশ্চিত আয় তৈরি করা, আর্থিক অন্তর্ভুক্তি বৃদ্ধি করা এবং দেশকে ধীরে ধীরে একটি pension ভিত্তিক সমাজে রূপান্তরিত করা। তো চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে জেনে নিই APY ও এনপিএস এর মধ্যে পার্থক্য কি। Atal Pension Yojana National Pension System N P S থেকে আলাদা। APY শুধুমাত্র অসংগঠিত খাতের কর্মীদের জন্য, যারা আয়কর রিটার্ন জমা দেন তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। অন্যদিকে এনপিএস সরকারি ও বেসরকারি উভয় খাতের বেতনভোগীদের জন্য। এই নিয়মটি কার্যকর হয়েছে পয়লা অক্টোবর দুই হাজার বাইশ থেকে। এবার জেনে নিন Atal Pension Yojana কি। Atal Pension Yojana হল একটি সরকারি সহায়তাপুষ্ট সামাজিক সুরক্ষা প্রকল্প, যেখানে সুবিধাভোগীরা ষাট বছর বয়সের পর মাসিক এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত pension পান। এক, pension আজীবন প্রদান করা হয়। দুই, pension এর পরিমাণ নির্ভর করে মাসিক অবদানের উপর। তিন, গ্রাহক ও তার স্বামী অথবা স্ত্রী উভয়ই pension সুবিধা পান। এই প্রকল্পটি পরিচালনা করে P F R D A, Pension Fund Regulatory and Development Authority, এবং এটি একটি স্বেচ্ছামূলক অবদানভিত্তিক প্রকল্প। এরপর APY প্রকল্পের মূল সুবিধাগুলো সম্পর্কে জেনে নিন। এক, অবসর জীবনে নিশ্চিত মাসিক আয়। দুই, গ্রাহকের মৃত্যুর পর স্বামী অথবা স্ত্রী একই pension পাবেন। তিন, উভয়ের মৃত্যুর পর জমা হওয়া pension তহবিল মনোনীত ব্যক্তি পাবেন। চার, অসংগঠিত খাতের কর্মীদের জন্য বিশেষভাবে উপযোগী। পাঁচ, সরকার পরিচালিত ও নিরাপদ প্রকল্প। এবার জেনে নিন কারা আবেদন করতে পারবেন যোগ্যতা অনুযায়ী। এক, বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছর। দুই, ভারতীয় নাগরিক হতে হবে। তিন, আধার সংযুক্ত সক্রিয় ব্যাংক বা পোস্ট অফিস অ্যাকাউন্ট থাকতে হবে। চার, সক্রিয় মোবাইল নম্বর থাকতে হবে। পাঁচ, ন্যূনতম কুড়ি বছর অবদান দিতে হবে। ছয়, স্বাবলম্বন যোজনার যারা এপিওয়াইতে স্থানান্তরিত হয়েছেন তারাও যোগ্য।
এক্ষেত্রে আয়কর প্রদানকারীরা আবেদন করতে পারবেন না। এবার জেনে নিন এপিওয়াইতে কিভাবে আবেদন করবেন। যোগ্য ব্যক্তিরা ব্যাংক শাখা, পোস্ট অফিস বা অনলাইনে খুব সহজেই আবেদন করতে পারবেন। অফলাইনে আবেদন করার ধাপগুলো জেনে নিন। এক, নিকটবর্তী ব্যাংক বা পোস্ট অফিস থেকে এপিওয়াই ফর্ম সংগ্রহ করুন। দুই, সঠিকভাবে ব্যক্তিগত ও ব্যাংক সংক্রান্ত তথ্য পূরণ করুন। তিন, আধার কার্ডের ফটোকপি সংযুক্ত করুন। চার, বিবাহিত হলে স্বামী অথবা স্ত্রীর বিবরণ দিন। পাঁচ, একজন মনোনীত ব্যক্তির নাম ও সম্পর্ক উল্লেখ করুন। ছয়, কাঙ্ক্ষিত pension এর পরিমাণ নির্বাচন করুন। সাত, স্বাক্ষর দিয়ে ফর্ম জমা দিন। অনুমোদনের পর এসএমএসের মাধ্যমে কনফার্মেশন পাওয়া যাবে। এছাড়াও অনলাইনে আবেদন করতে চাইলে এনপিএস ট্রাস্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদন করা যাবে। এনপিএস ট্রাস্টের অফিসিয়াল ওয়েবসাইটটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Online Bangla Guide চ্যানেলকে, যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে পান। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন আপডেটে। ধন্যবাদ।